নারায়ণগঞ্জের বাসিন্দা দুই ফুটফুটে শিশুকন্যা, যাদের মুখে এখনও মা ডাকার সরলতা, চোখে নিশ্চিন্ত আশ্রয়ের খোঁজ। কিন্তু ভাগ্য যেন খুব ছোট বয়সী তাদের থেকে কেড়ে নিয়েছে পরিবারের ভালোবাসা। মা বাবার সম্পর্কে চরম দূরত্ব তৈরি হওয়ায় এই দুই শিশু বর্তমানে রয়েছে সম্পর্কহীন এক দুর্বিষহ পরিস্থিতিতে। সম্প্রতি দুই মেয়েকে নিয়ে তাদের বাবাকে দেখা যায় বরগুনার পথে, অথচ তাদের আর্থিক অবস্থার এমন করুণ অবস্থা যে নিজ গ্রামে ফেরার জন্য প্রয়োজনীয় ভাড়াটুকু ছিল না পকেটে। ফুটফুটে দুটি শিশু অসহায়ের মতো তাকিয়েছিল মানুষের দিকে। একটুখানি সাহায্য পেলে হয়তো পৌঁছতে পারবে তাদের নিরাপদ আশ্রয়। ঠিক তখনই এগিয়ে আসে বরগুনার ফুলঝুরি বাজারের কিছু মানবিক ব্যবসায়ী। তারা স্বতঃস্ফূর্তভাবে টাকা তুলে দেয় এই পরিবারকে। টাকা উঠিয়ে ওই পরিবারের হাতে তুলে দেয় স্থানীয় ব্যবসায়ীরা। এমন নিষ্পাপ দুটি মুখ, যাদের চোখে এখনও বাবার জন্য প্রশ্ন, মায়ের জন্য অশ্রু। সমাজের কাঠিন্য হয়তো তাদের বোঝা যায় না, কিন্তু আমরা কি পারি না একটু ভালোবাসা দিতে? এ ঘটনা আমাদের মনে করিয়ে দেয় মানবতা এখনও মরে যায়নি, শুধু দরকার কেউ একজন এগিয়ে আসা।
আমার নাম আলমগীর।
পিতার নাম?
মতি মিয়া।
গ্রাম?
তল্লা।
এটা কোন উপজেলা? নাম কি?
আমার নাম বহি।
পিতার নাম কি?
মোহাম্মদ আলমগীর মিয়া।
হ্যাঁ,
মোহাম্মদ আলমগীর মিয়া।
গ্রাম কোথায়?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। কোন গ্রাম?
তল্লা বড়।
হুম, এটা নারায়ণগঞ্জ কি কোন এলাকায়?
তল্লা বড়।
থানা ফতুল্লা, আপনার চারশো তল্লা।
ও আচ্ছা, তোমার বাবা কই? তোমার বাবা? হ্যাঁ, কই? কই? তোমরা দুই বোন, ভাই নাই? এখন আসছিলে কোথায়?
নানু ঘর।
তোমার নানুর বাসা কোথায়?
বরগুনা।
বরগুনা।
কোন জায়গায়?
বরগুনা কি প্রথম আসছো?
না, আরো আগে আসছিলাম।
তোমার আম্মু কোথায়?
হ্যাঁ, এসে বরগুনা।
যাই না।
হ্যাঁ, ওইসে বরগুনা আর হ্যাঁ না।
তোমার আম্মু জানো না কোথায়? তোমার আম্মুর নাম কি?
আমার নাম কুলসুম আক্তার কলি।
কুলসুম আক্তার কলি। ও আচ্ছা, তোমার না আসছিলে কবে বরগুনায়?
কালকে।
সকালে। খাওয়া দাওয়া করছো কোথায়?
নানু বাসায় আমি খাইছিলাম, আর খাইনি।
ও খাইছে।
আমি খাইছি, ও খাইছে না।
তোমাদের ভিতর বড় কেটা? তুমি বড়? লেখাপড়া করো? ও আচ্ছা, এখন তোমার বাবার সাথে থাকো? কার সাথে থাকো?
বাবার সাথে।
তোমার বাবার নাম কি বলছে না?
মোহাম্মদ আলমগীর।
আচ্ছা, আপনার আলমগীর, আপনার নাম কি?
আমার নাম আলমগীর।
পিতার নাম?
মতি মিয়া।
গ্রাম?
তল্লা।
এটা কোন উপজেলা, কোন জেলা?
আমার 4 নম্বর আসন আর তল্লা গ্রাম।
আপনাদের চেয়ারম্যান কে?
আমাদের চেয়ারম্যান না, কমিশনার।
কমিশনার কে?
জন্টু কমিশনার।
জন্টু কমিশনার।
আর চক্ষু কমিশনার চলতেছে।
ও আচ্ছা, তাই আসছিলেন কোথায়?
বরগুনা সদর।
আপনার শ্বশুর বাড়ি কোথায়?
বরগুনা সদর।
আর শ্বশুরের নাম কি?
হুমায়ুন।
আর স্ত্রীর নাম?
কুলসুম আক্তার কলি। আমার স্ত্রীর নাম কুলসুম আক্তার কলি।
বাসাটা কোন? হ্যাঁ, বাসাটা কোন জায়গায় দেয়া?
এটা আপনার অরিজিনাল বাড়ি রোড চরগাছা গাবতলা।
তাহলে কি শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক নাই?
আমার?
হ্যাঁ।
তাদের মেয়ে নেই, আমাদের সাথে সম্পর্ক রেখে লাভ কি?
তাই কতদিন নাই মেয়ে?
4 বছর।
4 বছর। তো আপনাকে কি বলে তারা?
সরকার এই যে গেছি, হ্যাঁ পাঠাইছি, জানার পরে হ্যাঁ সাথে একটু বলে খারাপ ব্যবহার করছে, বাচ্চা মানুষ। আমি তো সামনে ছিলাম না, কিন্তু আমি যে বাসায় যাওয়ার সাজাই 4 বছর অনেক সময় হয়ে গেছে।
আপনি জানেন না যে কোথায় আছে কি? তারা কি বলে?
তারা বলে বাবা আমি জানি না। না জানলে কি জোর করে জানান যায়?
ও আচ্ছা, এখন যাবেন কোথায়?
আমি বাসায় চলে যাবো।
তাহলে এখানে আসছিলেন, ফুলঝুরি আসছিলেন কিভাবে?
অটো দিয়ে এসেছি 4টা 10-এ। অটো লাগে কাছে লঞ্চ তো নাই, আপনি ফুলগিরা গেলে লঞ্চ পাইবেন, টাকার লঞ্চ পাইবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি লেট করে লাগছে এখন এই লঞ্চ।
হ্যাঁ।